হ্যালো বন্ধুরা, সকালবেলা ঘুম থেকে উঠে জানলাটা খুলেই দেখছি কি সুন্দর কতগুলো লঙ্কা গাছের চারা ফ্রিতে পেয়ে গেলাম। আসলে বন্ধুরা জানো তো, আমার বেডরুমের জানলার কাছে দুটো কন্টেনার সব সময় থাকে, তার মধ্যে একটু গোবর সার দেওয়া থাকে, আর প্রতিদিন আমি একটু একটু করে জল দিই, দেখি কি গাছের চারা বেরোয়। তা যাই হোক, আমি কিছুদিনের আগে ক্যাপসিকামের বীজ আর লঙ্কা গাছের বীজ ছড়িয়ে দিয়েছিলাম, তা থেকে দেখো কত সুন্দর সুন্দর চারা বেরিয়েছে আর কত বড় হয়ে গেছে। আমার কাছে এই মুহূর্তে কোনো জায়গা নেই যে তাদেরকে পাত্রস্থ করব, তো জায়গা করে নিই আবার ছাদে ছাদ বাগানে নিয়ে গিয়ে এই লঙ্কা গাছগুলোকে পাত্রস্থ করব, তখন তোমাদের ভিডিওটা আবার দেখাবো। আর এদিকে সবাই বলছে ছাদে যেমন বাগান বানিয়েছি, বেডরুমেও যেন আমি বাগান বানিয়ে দেবো। তাহলে বন্ধুরা তোমরাই বলো, এটা করলে তো ভালোই হতো, সব সব সময় গাছ থেকে আমরা অক্সিজেন পেতাম, কিন্তু কজনই বা সেটা বোঝে বলো। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও। টাটা।